জনগণের সামনে যদি বলা নাও যায়, আপনারা কি কখনো তাকে প্রশ্ন করেছিলেন কি আলোচনা হয়েছে, কেনই বা বলা যাবে না?
ইলেক্টেড সরকারকে Pakistan ক্ষমতা দিয়ে দিত, তাহলে হয়তো Pakistan ভাঙতো না বা ভাঙার প্রয়োজন হতো না। শেখ হাসিনা ভারতের বন্ধু, এই জন্য শেখ হাসিনাকে আউস্ট করা হয়েছে এবং শেখ হাসিনাকে আশ্রয় দিতে হবে। সংসদে একজন অপোজিশন এমপিও এটার বিরুদ্ধে কোনো কথা বলেনি। যেই জুলাই সনদ মোরাললেস, আমরা সবাই অ্যাকসেপ্ট করে নিতাম, কিন্তু আমাদেরকে ডাকাই হলো না।
Bangladesh এর রাজনীতিতে পার্শ্ববর্তী রাষ্ট্রের যে প্রভাব বা ভারতের যে প্রভাব, আপনাদের এক নেতাও ভারত থেকে দিল্লি থেকে ঘুরে এসে বলল যে কি আলোচনা হয়েছে বলা যাবে না। জনগণের সামনে যদি বলা নাও যায়, আপনারা কি কখনো তাকে প্রশ্ন করেছিলেন কি আলোচনা হয়েছে, কেনই বা বলা যাবে না?
দেখুন, চ্যাটহ্যাম রুল বলে তো একটি রুল আছে যে আপনি যখন কারোর সাথে মিটিং করবেন সেটা বাইরে বলবেন না। এটা অনেক মিটিংয়েই আমরাও এটা ফেস করি, অসংখ্য ডিপ্লোম্যাটদের সাথে মিটিং করলে। উনি ওটাই বোঝাতে চেয়েছেন। আসলে ভারত Bangladesh এর প্রতিবেশী, ৭১ সালে ভারত আমাদের অসাধারণ সহযোগিতা করেছে, ১ কোটি রিফিউজিকে হোস্ট করেছে, ১ কোটি। তখন তো ভারতের ইকোনমি খুব দুর্বল ছিল এবং তখন আমেরিকার সাথে তার দ্বন্দ্ব ছিল, নিক্সনের সাথে ইন্দিরা গান্ধীর কোল্ড ওয়ার ছিল সেই সময়, এবং রাশিয়া প্রাথমিক পর্যায়ে Bangladesh স্বাধীন হওয়ার ক্ষেত্রে কোনো রেসপন্স করেনি। চায়না Bangladesh এর এগেনস্টে ছিল। Bangladesh এর মানুষ ভেবেছিল চেয়ারম্যান মাও সেতুং Bangladesh এর স্বাধীনতা আন্দোলনে সমর্থন দিবে। হঠাৎ দেখা গেল চেয়ারম্যান মাও সেতুং সমর্থন দিলেন না এবং Bangladesh এর কমিউনিস্ট পার্টি বা চাইনিজপন্থীরা কিন্তু প্রচণ্ড হতাশ হয়ে গিয়েছিল। এটা জাহানারা ইমামের ৭১ দিনলিপি বইগুলোতেও দেখা যায়। তো সেই সময় India অত্যন্ত ঝুঁকি নিয়ে আমাদের ১ কোটি রিফিউজিকে হোস্ট করেছিল, আমাদের ট্রেনিং দিয়েছিল, খাবার দিয়েছিল, অস্ত্র দিয়েছিল এবং Bangladesh খুব স্বল্পতম সময়ে ৯ মাসের মধ্যেই স্বাধীন হয়ে একটি নতুন ভূখণ্ড পায়। তো এখন যারা অনেকেই ন্যারেটিভস দেয় যে ৭১ সালে ভারত যুদ্ধ চাপিয়ে দিয়েছে, এটা India Pakistan যুদ্ধ ছিল, ব্যাপারটা মোটেও তা না। যদি ইলেক্টেড সরকারকে Pakistan ক্ষমতা দিয়ে দিত তাহলে হয়তো Pakistan ভাঙতো না বা ভাঙার প্রয়োজন হতো না। যদি ২৫শে মার্চে জেনোসাইড না করা হতো, গ্রামেগঞ্জে মানুষ মারা না হতো, রেপ করা না হতো, তাহলে তো রিফিউজি ক্রাইসিস হতো না। তো সেগুলো তো সবই পশ্চিম Pakistan করেছে, বাঙালিরা রিয়্যাক্ট করেছে, আর রিয়্যাক্ট করে India র কাছে গিয়েছে, সাহায্য চেয়েছে, India সাহায্য করেছে। India র একটা উপকার হয়েছে, তার দীর্ঘদিনের একটি শক্তিশালী শত্রু দুই ভাগ হয়ে গেছে, ইস্ট অ্যান্ড ওয়েস্ট। Pakistan এর ক্ষতি হয়েছে, তারা বিশাল একটা মার্কেট ছিল পূর্ব Pakistan, এটা হারিয়ে ফেললো, তারা বার্থ কন্ট্রোল করতে পারেনি। Pakistan, পশ্চিম Pakistan এর জনসংখ্যা, মানে Pakistan এর জনসংখ্যা এখন ২২ কোটি, আমাদের হলো ১৭ কোটি, অথচ ৭১ সালে আমাদের জনসংখ্যা বেশি ছিল। আমরা একটা রাষ্ট্র করতে পেরেছি, ওখানে অসংখ্য প্রভিন্স, অসংখ্য প্রভিন্সিয়াল ল, ওখানে প্রাইভেট আর্মস আছে অনেকের, ওখানে এখনও জমিদারি প্রথা আছে, সোসাইটি ওপেন না। তো আমাদেরকে তো ৭১-এর আগে পাকিস্তানিরা বলতো আমরা কালো, মোটা, খেতে পারি না, কাপড় পরতে পারি না, আনকালচার্ড, উর্দু বাংলা বলি, উর্দু একটা মহান ভাষা। সেখান থেকে তো আমরা প্রমাণ করেছি যে আমরা নিজের যোগ্যতায় ওদেরকে বিট করেছি। ভারতের প্রভাব Bangladesh এ কেন থাকবে? ভারতের প্রভাব কেন? কোনো দেশেরই Bangladesh এর প্রভাব থাকা উচিত না। যদি তিনটি দল বা চারটি দলের প্রধানরা নিজেরা বসে দেশের স্বার্থ নিয়ে আলোচনা করছে, যেটা আমার সংসদের বক্তব্যও আছে, যদি আলোচনা করতে পারতেন খোলা মনে। আমি একটা উদাহরণ সবসময় দিই, উদাহরণটা এখানে প্রাসঙ্গিক না, তাও দিই। যখন শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন হলো, সমস্ত ভারতের মিডিয়া শেখ হাসিনার বিরুদ্ধে ছিল, কিন্তু যখন শেখ হাসিনা পালিয়ে গেল এবং তখন ভারতীয় ন্যারেটিভস দেয়া হলো যে শেখ হাসিনা ভারতের বন্ধু, এই জন্য শেখ হাসিনাকে আউস্ট করা হয়েছে এবং শেখ হাসিনাকে আশ্রয় দিতে হবে, সংসদে একজন অপোজিশন এমপিও এটার বিরুদ্ধে কোনো কথা বলেনি, ইভেন মিডিয়াও কিন্তু কোনো কথা বলছে না, সেখানে কোনো নিয়ন্ত্রণও নাই, কিন্তু সবাই অনুভব করছে যে এই বিষয়ে রাষ্ট্রীয় স্বার্থ আছে কোনো একটা ব্যাপারে, সো আমরা এখানে একমত থাকব। আমরা পলিটিক্যাল পার্টিরা যদি নিজেরা একমত হতে পারি, যেটা 5ই আগস্টের পরে সুযোগ এসেছিল যে ডক্টর ইউনূস বা যে কেউ ডেকে বলতেন যে এখন থেকে আমরা আমাদের সমস্ত আলাপ নিজেরা করব, নিজেরা ডিসিশন নিব, নিজেরা দেশ চালাবো, কাউকে লাগবে না। ব্যাপারটা মোটেও তা হয়নি। 5ই আগস্টের পরে 5, 6, 7, 8 দেশে অনেক পুলিশ হত্যা হয়েছে, অনেক সাধারণ মানুষের হত্যা হয়েছে। হ্যাঁ, যে স্কেলে হওয়ার কথা ছিল, আশঙ্কা ছিল, সে স্কেলে হয়নি, এটা সত্য, কিন্তু হয়েছে। দেন ডক্টর ইউনূস আসার পরে প্রাথমিকভাবে উনি সবাইকে ডাকলেন, তারপর ভাগ করা শুরু করলেন, এরা স্বৈরাচার, এরা স্বৈরাচারের দোসর, এরা স্বৈরাচারের কাছের দোসর, এরা স্বৈরাচারের দূরের দোসর। দেশটাকে সম্পূর্ণ দুই ভাগ করে উনি একটা ভাগ নিয়ে থাকলেন এবং কিছুদিন পরে দেখা গেল ওনার ভাগটার মধ্যেও ভাগ হয়ে গেল। জামাত এক কথা বলে, বিএনপি আর এক কথা বলে, এনসিপি এক কথা বলে, বিএনপি আর এক কথা বলে। তার মানে ইউনিটি, ঐক্যটা হলো না, যেটার ইম্প্যাক্ট পড়লো জুলাই সনদে। যেই জুলাই সনদ মোরাললেস, আমরা সবাই অ্যাকসেপ্ট করে নিতাম, কিন্তু আমাদেরকে ডাকাই হলো না। যেই জুলাই সনদেরকে আপনি ঐক্যমত কমিশন করলেন, 30টি নিবন্ধিত দলকে ডাকলেন না। তো পৃথিবীর কোন দেশে কোন সংস্কার, কোন কমিশন 50%-এর বেশি মানুষের প্রতিনিধিকে বাদ দিয়ে সফল হয়েছে? কখনো হবে না। সেম ফর ইলেকশন কমিশন, আমাদেরকে ডাকা হলো না। তো এই বিভাজনটা দেশের জন্য দীর্ঘস্থায়ী ক্ষতিকারক একটা এলিমেন্ট হয়ে গেল। Bangladesh এ কোন সরকার আসবে, Bangladesh এ কে দেশ চালাবে, এটা Bangladesh এর মানুষের সম্পূর্ণ আভ্যন্তরীণ বিষয়। পৃথিবীর কোনো দেশের এখানে নাক গলানোর কোনো লফুল অধিকার নাই। এটা আমাদের সোভারিন রাষ্ট্রের নিজস্ব চেতনা। কিন্তু Bangladesh এ যদি জঙ্গিবাদ রাইজ করে, Bangladesh এ যদি আলট্রা টেররিজম রাইট করে, যদি 10 ট্রাকের অস্ত্র পাওয়া যায়, তখন গ্লোবাল কমিউনিটি এখানে নাক গলাবে। আমেরিকা আফগানিস্তানে নাক গলিয়েছে, আমেরিকা ইরাকে নাক গলিয়েছে, আমেরিকা Pakistan এ ড্রোন মেরেছে অসংখ্যবার। Pakistan তার ইয়াঙ্গার ব্রাদার, Pakistan কে বলা হতো ইয়াঙ্গার ব্রাদার অফ আমেরিকা।
এবং 71 সালেও Pakistan এর কারণেই আমেরিকা Bangladesh কে সাপোর্ট করেনি, Pakistan এর প্রতি তার ফ্রেন্ডশিপের কারণে। কিন্তু তারা কিন্তু Pakistan এ অনেক ড্রোন অ্যাটাক করে অনেক টেরোরিস্টকে মেরেছে। সো আমাদের যারা দেশ নিয়ে চিন্তা করছে তাদের লক্ষ্য হবে কোনো অবস্থায় যেন দেশটা এই পর্যায়ে না যায় যে ইন্টারন্যাশনাল কমিউনিটি এখানে ইন্টারফারেন্সের সুযোগ পায়।
নেগেটিভ কনসার্ন যেন তৈরি না হয়।